হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাফওয়ান জুবাইর আফিফ। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার চাচ্চু আছে হিন্দু, ওই আজকে আমরা হচ্ছে ওর বিয়েতে যাব, হিন্দু চাচ্চুর বিয়ে না হচ্ছে আমি। অনেক মজা হবে। আমরা নামাজ পড়তে যাচ্ছি, এই জন্য একটু খুবই করছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব তো করবেনই। আচ্ছা, আপনারা সবাই ভিডিওটা দেখুন। তারপরে এইটা আমার আব্বু বাইক চালাচ্ছে। আমরা অস্থায়ী সেনা ক্যাম্পের কাছাকাছি আছি গাইস। এটা হচ্ছে দেশের ক্লিনিক, খুব ভালো একটা ক্লিনিক। এটা হচ্ছে সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টার। এই যে অস্থায়ী সেনা ক্যাম্প, জরুরি প্রয়োজন ঠাকুরগাঁও সেনা ক্যাম্প। এটা যে শুধু সন্তান যে ঠাকুরগাঁও জেলা পরিষদ সদর ডাকবাংলো। এটা হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী বড় মাঠ। প্রতি ঈদে এইখানটায় নামাজ পড়ি। আপনারা সবাই মনে হয় ভিডিওটা একটু দেখেন। তো আমরা এখন মডেল মসজিদে যাবো 16 আনার পিছনে। এটা হচ্ছে চৌরাস্তা, এটা সিটি ব্যাংক, আর এটা হচ্ছে গোল চত্বর না কি যেন বলে, নাম জানি না, কিন্তু এটাই চৌরাস্তা, এটা আসল চৌরাস্তা। এই যে এটা হচ্ছে কোকিল, এদিকে দেখা পাবেন। এটা হচ্ছে ঠাকুরগাঁও জেলা ও জজ আদালত। এই যে, এটা আমার চাচু। ডায়মন্ড চাচু এটা। বলতে এখানটায় এটা হচ্ছে মডেল মসজিদ।
গাইস, আজকে আমাদের ঠাকুরগাঁও জেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের মধ্যে আজকে সার্জিস আলম নাহিদ ইসলাম এসেছিল এনসিপি দলের। এখানটায় টিভি অনেক বা অনেক চ্যানেল লাইভ করতেছে। এটা হচ্ছে যমুনা, আমাদের প্রিয়। এই যে এটা হচ্ছে বড় মসজিদ, কত সুন্দর দেখছেন। ওটা মসজিদটাই অনেক বড় স্পেস নিয়ে আসছে। গাইস, এটা হচ্ছে যমুনা টিভি। তারপরে এখান থেকে আরো ডিবিসি লাইভ চলতেছে। আমার আব্বু হাই দিয়ে দাও। এটা আমাদের মূলত ক্যামেরাম্যান, আর এটা হচ্ছে রাজু চাচু। হাই দিয়ে দাও, হাই হাই দাও, হাই দিতে হবে। এই তুমি চাচু পয়সা পয়সার মালিক, সবাই আসবেন, হাই দাও।
আমরা এখন চলে এসেছি অমৃত চাচুর বাড়িতে। একটু পরে এখানে হলুদ হবে। আমার সব চাচুরা সেম কালারের পাঞ্জাবি পরে এসেছে।
বন্ধু থাক থাক থাক, এই চাচু সরো চাচু সরো, টাকা সোজা হয়ে বস একটু। হ্যাঁ থাক।
অমৃত চাচুর বাসার পেছনেই টাঙ্গন নদী। আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার পর টাঙ্গন নদীর ধারে গেলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।